আসসালামু আলাইকুম। আজকে সব গঙ্গা ব্র্যান্ডের উপর ধামাকা অফার যাচ্ছে। অলরেডি কিন্তু আমাদের ফেসবুক পেজে ছবিগুলো আপলোড হয়ে গেছে। আজকে চারটা ডিজাইনের মধ্যে সবগুলোর কালার পাবেন টোটাল তিনটা করে। এখানে সবগুলোর ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের ড্রেসগুলো নিয়ে তো নতুন করে কোনো কিছু বলার নেই, কারণ এই ড্রেসগুলো অনেক ভালো ভালো ড্রেস। আর এইগুলো আমরা এর আগেও আটশো পঞ্চাশ টাকা করে সেল দিছি, কিন্তু আজকে আপনাদেরকে যে অফারটা দিব এইটা পাবেন ধামাকা একটা অফার প্রাইসে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ক্যাটালগ। এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালার হচ্ছে ব্ল্যাক, রেড আর হচ্ছে গ্রিন, তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে মাল্টি সুতোর কাজ করা সিকোয়েন্স। মাশাআল্লাহ এটা প্রিন্টটা দেখছেন, এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই গঙ্গা ব্র্যান্ডের। এটার সাথে হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্টের হচ্ছে প্যান্টের কাপড়, যেটা হচ্ছে আড়াই গজের। আর সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। এটার দোপাট্টার আঁচলটা অনেক সুন্দর। এই ফুল বডিটা থাকছে এরকম, আর নিচের হচ্ছে আঁচলটা থাকছে এই যে রেইনবো শেডের মধ্যে। জাস্ট ব্ল্যাক লাভার আপুদের জন্য বেস্ট একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আজকে এই অফার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স ফিফটি টাকায়। আর এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হচ্ছে বটন গ্রিন আর একটা হচ্ছে রেড। এটা হচ্ছে নতুন আরও একটা ডিজাইন, মানে সবগুলোর সাথে কিন্তু আপনার ক্যাটালগ পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেসের সাথে। এইটার কালারগুলো অনেক সুন্দর। এটাও পাচ্ছেন বটন গ্রিন, পার্পেল, আর একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। আর এটার গলার মধ্যে কট সুতোর কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ড্রেসটা, চুনরি প্রিন্টের মধ্যে। আসলে এই চুনরি প্রিন্টের ড্রেসগুলো কিন্তু আপনারা কম বেশি সবাই পছন্দ করেন। ম্যাজেন্টা কালার ড্রেসটার ব্ল্যাক কালার শেডের মধ্যে জাস্ট এটার নেকের ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু গোল্ডেন জরি সুতার মধ্যে পাচ্ছেন, তারপরে পাচ্ছেন সিকোয়েন্স। আর এই যে মোটা যে সুতোর কাজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কট সুতোর কাজ। অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের বডি পেয়ে যাচ্ছেন আপনারা ফিফটি প্লাস, আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স, আড়াই গজের ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা নামাজি দোপাট্টা। আপনারা এই ড্রেসগুলো কিন্তু নর্মালি রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে। সারা বছর জুড়ে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ মিস করবে না। যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি এই ড্রেসগুলো অনেক সুন্দর এবং অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি। এর আগে কিন্তু আমরা এই ড্রেসগুলো আটশো পঞ্চাশ করে অলরেডি সেল হয়ে গেছে। এইটা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এইটা হচ্ছে রয়্যাল গঙ্গা ব্র্যান্ডের রয়্যাল এক্সের সুতার কাজে। রোলেক্স সুতার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এইটার মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন তিনটা কালার। ক্যাটালগের যেমনটা কালার দেখতে পাচ্ছেন সেম টু সেম ক্যাটালগের সাথে ম্যাচিং টু ম্যাচিং। আর এটা এখানে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু রোলেক্স জরি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন। এইটার কাজটা দেখেন, ওয়াও! এখানে কিন্তু আবার ডলারেরও কাজ আছে। এখানে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু ডলার, একদম উপর থেকে নিয়ে নিচ অব্দি সম্পূর্ণ হচ্ছে কাজ করা। প্রিন্টটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে।
কালারটাও নাইস একটা কালার, রেইনবো শেডের মধ্যে, তার মানে অনেকগুলো কালার এবং কম্বিনেশনের। এটা হচ্ছে সলিড কালারের প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে সব ধরনের প্রোডাক্ট আপনারা পারচেজ করে নিয়ে যেতে পারবেন। এটার মধ্যে আরও দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যার যে কালারটা ভালো লাগে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাচ্ছেন, ডিরেক্ট ওইখান থেকে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ক্যাটালগ, এটাও কিন্তু রোলেক্সের কাজ পেয়ে যাচ্ছে, মানে রোলেক্স জারি সুতার কাজ। এটারও চার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, ওয়াও, বিস্কিট কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখছেন, কাপড়ের কোয়ালিটি এত পরিমাণে সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম নিচ থেকে নিয়ে একদম উপর অবধি সবগুলো একদম অল ওভার কাজের মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ জারি সুতার কাজ পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে রোলেক্স কাজের ডিজাইন বলে, মানে রোলেক্স ডিজাইন বলে। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দুপাট্টার সাথে পেয়ে যাচ্ছে। এই অফারটা কিন্তু খুবই লিমিটেড স্টকে আমাদের এই প্রোডাক্টটা রয়েছে, দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটার মধ্যে আরও কালার পেয়ে যাচ্ছেন দুইটা টোটাল, এই দুইটা কালার আমাদের কাছে আরও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।